তো গুড আফটারনুন বন্ধুরা, তো আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা হলো এই যে নাউয়ের গাছ দেখতে পাচ্ছেন, এই যে নাউয়ের গাছ, এই নাউয়ের গাছগুলো আমি আজ ভালো করে বর বাঁধে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে তুলে দেবো নাউয়ের গাছগুলো। দেখতে থাকুন। তো আজ এই নাউয়ের গাছগুলোকে আজ আমি বর বেঁধে দেবো। এটা বেঁধে একদম চালে তুলে দেবো, চাল, ঘরের চালের মধ্যে এটা তুলে দেবো। তো এটা আগে ভালো করে বেঁধে নেই। কত কাকলা। তো এই যে এটা পুরো একটা জাঙি, তো এই জাঙির মধ্যে বহুত সবজি আমি লাগাচ্ছি। দেখো এই যে কুমড়ার গাছ, এই যে কুমড়া, এদিকে কুমড়া হইতেছে। তো এই যে ছোট্ট একটা জাঙি, জাঙির মধ্যে আমি অনেক কিছু সবজি করছি। তো এখন আমি এটাকে এই যে বারান্দার মধ্যে তুলে দেব। জায়গা শর্ট, শর্ট জায়গার মধ্যে এই যে এত কিছু। তো এটাই দেখাইলাম আজ, সবজির বাগান দেখাইলাম। তো বহুত সবজি আমি লাগাচ্ছি। এই যে ছোট্ট একটা জায়গার মধ্যে বহুত সবজি আমি লাগাইছি। তো এই সবজি জাঙির মধ্যে তো দেখাইলাম, কাকলা আছে, করলা আছে, পটল আছে, এই যে লাউ লাগাইলাম, কাঁচা শাক আছে। তো অনেক কিছু আমি লাগাচ্ছি এই জাঙির মধ্যে। তো আমি সবজি কিনি না, তো আমার এই সবজি আমার হয়ে যায়। তো তোমরা সবাই এই রকম করে একটা জাঙি দাও আর সবজির গাছ লাগাও, সবজি খাও। তো বাজার থেকে আর সবজি কেনা লাগবে না, তো নিজের ঘরে সবজি দিয়েই সংসার চলে যাবে। তো আজকে আমি এটাই দেখাইলাম, ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like comment করবে, পাশে থেকো, পাশে আছি। গেছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, গরম। তো আমার এটা হয়ে গেল। দেখো একবার ভালো করে দেখাচ্ছি, এই যে দেখো, এই যে এটা আমি টিনের মধ্যে তুলে দেবো, এই যে টিনে তুলে দেবো। এই যে লাউয়ের গাছটা দেখো, খুব সুন্দর করে টিনে দেবো। তো।